কিছু কিছু ঋতু আছে যা একেবারে ঢাকঢোল পিটিয়ে সাজ সাজ রবে আমাদের কাছে এসে ধরা দেয়। শীতকাল ঠিক এমনই একটি ঋতু। গাছেরা যেন গা ঝাঁকুনি দিয়ে ওঠে, বন ঝাড় জঙ্গল গমগম করে মরা পাতার মর্মর শব্দে। সকাল আর সন্ধ্যের কুয়াশাচ্ছন্ন সময়, পত্রগল্লবে মিশে থাকা শিশির বিন্দু, গা জুড়ানো নরম রোদ এবং চারদিকে পিঠাপুলির ঘ্রাণ। মন মাতিয়ে রাখার জন্য শীত ঋতুর জুড়ি মেলাই ভার। তবে এটাও ঠিক যে শীত হলো চরম এক অলসে ঋতু। রোদ আর আলোর অপর্যাপ্ততা, ভারী বাতাস এবং ঠান্ডার আবহাওয়া দেহ আর মনকে ভারী করে তোলে। কাজে কর্মে ছটপট ভাবটা ক্ষীণ হয়ে আসে বেশ। বয়স্কদের জন্য এই ঋতু তো অত্যন্ত বেদনাদায়ক বটেই। আজকালকার সোশ্যাল মিডিয়ার যুগে শীতকালকে কেন্দ্র করে নানান ধরনের ফ্যাসিনেশন চোখে পড়ে। বয়স্কদের জন্য এই ঋতু তো অত্যন্ত বেদনাদায়ক বটেই। আজকালকার সোশ্যাল মিডিয়ার যুগে শীতকালকে কেন্দ্র করে নানান ধরনের ফ্যাসিনেশন চোখে পড়ে। অবিবাহিতরা হ্যাপিত্তেশে ভোগেন, আরেকটা শীতকাল চলে এলো, বিয়ে করা হলো না। এই মজা মশকরাগুলো খেলাচ্ছলে হলে ঠিক আছে, কিন্তু শীতকাল মানে শুধু বিয়ে আর পিঠাপুলির ঋতু নয়। আমাদের সালাফ অর্থাৎ নেককার পূর্বসূরিদের জীবনেও শীতকাল ছিল অত্যন্ত দামি একটা ঋতু। শীতকাল তাদের জীবনেও বসন্তকাল হয়ে ধরা দিত। যুগ তো পাল্টেছে, এখন শীতকাল আসলে আমরা বিয়ের আলাপে মশগুল হই, পিঠাপুলির উৎসবে সামিল হই, শীতের দিনে সেন্ট মার্টিন, শিলিগুড়ি বা দার্জিলিংয়ে বেড়াতে যাওয়ার যোগান্তর করি। আমাদের পূর্বসূরিদের জীবনেও শীতকাল আসতো এবং সেই শীতকালে তারা অমগ্র ডুবে থাকতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে। কারণ শীতকাল এমন একটা ঋতু যে ঋতুতে ইবাদত করা অত্যন্ত সহজ। শীতকালের দিনগুলো হয় খুবই সংক্ষিপ্ত। শীতকালের দিনগুলোতে দেখা যায় চোখের পলকে হয় জোহর, আর জোহর থেকে হয় আসর, আসর থেকে হয় মাগরিব, আর মাগরিব থেকে হয় ঈশা। অন্যদিকে শীতকালের রাতগুলো হয় সুদীর্ঘ। রাত 3টার দিকে ঘুম ভেঙে গেলে মনে হয় যেন সে কখন থেকে ঘুমাচ্ছি। দিনগুলো ছোট হওয়ার কারণে শীতকাল নফল সিয়াম রাখা সহজ হয়, বেশি ক্ষুধা লাগে না, রোদের সীমাহীন তেজ না থাকায় তৃষ্ণায় বুক ফাটে না। অন্যদিকে রাত বড় না হওয়ায় পর্যাপ্ত ঘুমিয়ে নিয়ে শেষ রাতে উঠে তাহাজ্জুদ আদায় করা যায়। শীতকাল আসলে উবাই রহিমাহুল্লাহ বলতেন, ওহে লোক সকল, তোমাদের ইবাদতের জন্য রাত এখন দীর্ঘ, আর সিয়াম পালনের জন্য দিন এখন বড় সংক্ষিপ্ত। বেখেয়াল হইও না, সুযোগ লুফে নাও। খেয়াল করলে দেখবেন শীতকালে 9টা বাজলে মনে হয় যেন কত গভীর রাত হয়ে গেছে, অথচ এই কয়দিন আগেও রাত 9টাকে আপনার কাছে সন্ধ্যা বলে মনে হতো। ঘড়ির কাঁটা 11টা না বাজলে তো রাত নামছে বলে মনেই হতো না। আর এখন নিঝুম রাত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হলো তিনি রাতের খাবার খুব দ্রুত খেয়ে নিতেন, সন্ধ্যায় যতটুকু খাবার প্রয়োজন তা খেয়ে নিতেন, ঈশার পর কম কথা বলতেন।
এবং ঘুমিয়ে পড়তেন। তাড়াতাড়ি খাওয়ার তাড়াতাড়ি ঘুমানোর উপকারিতা হলো মাঝরাত হতে আপনার শরীর হালকা হয়ে যাবে এবং খুব সহজেই বিছানা ছেড়ে উঠে যাবে। শীতকালে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অভ্যাসটা রপ্ত করতে পারি। আর তাড়াতাড়ি খাওয়া, তাড়াতাড়ি ঘুমানো, এশার ঠিক আগে বা পরে খেয়ে নেবে। যদি আমরা রাত 10টার মধ্যে ঘুমিয়ে পড়ে যেতে পারি, 10টা থেকে যদি রাতের 4টা অবধিও ঘুমাই, তাহলে গুনে গুনে পাক্কা 6 ঘন্টা ঘুম হবে। 6 ঘন্টা ঘুম একজন মানুষের জন্য একেবারেই যথেষ্ট। এখন তো ফজরের ওয়াক্ত হয় প্রায় 5টা থেকে 5:30টার দিকে, তাই 4টার দিকে জাগলে আমাদের হাতে 1 ঘন্টা সময় থাকে কিয়ামুল লাইল তথা তাহাজ্জুদের জন্য। 15 অথবা 20 মিনিট যদি ফ্রেশ হওয়া, অজু করা এসব কাজে লেগে যায়, বাকি 40 মিনিট থাকছে যায় নামাজে দাঁড়ানোর জন্য। প্রতিদিন শেষ রাতে আপনি তাহাজ্জুদে 40 মিনিট দাঁড়াচ্ছেন, কি চমৎকার ব্যাপার, তাই না? যদি আপনি একটু আন্তরিক হতে পারেন। গ্রীষ্মকালের চেয়ে শীতকালের দিনগুলো ছোট, তাই সিয়াম পালনের জন্য সহজ হয়। যারা সিয়াম পালন করতে ইচ্ছুক তারা যদি রাতে 4টায় জাগার বদলে 3:30টায় জাগেন, তাহলে সাহর খেয়ে তাহাজ্জুদে দাঁড়ানোর জন্য পর্যাপ্ত সময় হাতে থাকবে। আরও একটি চমৎকার ইবাদত হলো শীত ঋতুতে গরিবদের সহযোগিতা করা। সুযোগ আসে ব্যাপকভাবে। আমাদের দেশে নানান জায়গায় কষ্ট পায় হাজারো মানুষ। একটা কম্বল, চাল, ডাল হয়তো তাদের মুখে হাসি ফেরাতে পারে। সিয়াম ও কিয়ামুল লাইল এর পাশাপাশি আমরা গরিব মানুষগুলোর পাশেও দাঁড়াতে পারি ইনশাআল্লাহ। শীত হলো ইবাদতে মগ্ন হওয়ার ঋতু। এখন শীতকাল, ফ্যান্টাসি নয়। এই শীত হয়ে উঠুক রবের নৈকট্য হাসিলের অপূর্ব উপাখ্যান।